পরীক্ষার আগের দিন কি কি করবে, কেমনভাবে পড়াশোনা করবে, কেমনভাবে তোমরা নিজেদের রুটিনকে তৈরি করবে আজকে সেই বিষয়ে আলোচনা করব। বেশি কথা না বলে সরাসরি টপিকে যাচ্ছি। তোমাদের প্রতিটা মিনিট গুরুত্বপূর্ণ। প্রথম বলি, নিজের উপর বিশ্বাস রাখো, তুমিও পারবে, এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তুমি যদি তোমার উপর বিশ্বাস রাখো তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে। দ্বিতীয়, ইংরাজি বিষয়ে যা নোট তোমার কাছে আছে সব নোটকে আজ হাতের কাছে রাখো এবং পড়তে শুরু করো। সময়ের মধ্যে সম্পূর্ণকে রিভিশন করো। তিন নম্বর, পুরো সিলেবাসে একবার চোখ বোলাও, দেখো কোন কোন বিষয়গুলি তোমার ইম্পর্টেন্ট মনে হয়। যেমন রাইটিং, রাইটিং থেকে সবচেয়ে বেশি নাম্বার থাকে, তুমি রাইটিংটি ভালোভাবে পড়ো। তারপর টেক্সট, যেগুলি তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় সেগুলিকে ভালো করে পড়ো, যেগুলি কম ইম্পর্টেন্ট মনে হয় সেগুলিকে চোখ বুলিয়ে নাও। চেষ্টা করো জোরে জোরে উচ্চারণ করে পড়ার, তাহলে কি হবে, তোমার মনে রাখতে সুবিধা হবে। চেষ্টা করো পয়েন্ট আকারে লেখার, যা তুমি পড়বে প্রতিটিকে ছোট শর্ট পয়েন্টের মধ্যে লেখার চেষ্টা করো, এর ফলে তোমার মনে রাখতে সুবিধা হবে এবং দেখো পরীক্ষার হলে তুমি ঠিক লিখতে পারবে। নেক্সট, ছোট ছোট বিরতি নাও। তুমি এক ঘন্টা পড়ো, তারপর পাঁচ মিনিট দশ মিনিটের জন্য বিরতি নাও, জল খাও, হেঁটে আসো, আবার ঘুরে পড়তে বসো। মুখস্থ না করে বুঝে পড়ো। মুখস্থ বেশিক্ষণ মনে থাকে না এবং ভুলে যাওয়ার প্রবণতাও বেশি হয়, তাই আজকের দিন বুঝে পড়ার চেষ্টা করো। চেষ্টা করো যতটুকু তুমি পড়ছো অতটাই যেমন তোমার মনে থাকে, বুঝতে পারো। এবং তোমাদের যে কাজগুলি করা উচিত হবে না বা ঠিক হবে না সেগুলি হচ্ছে বেশি রাত জাগো না। আজকের দিনটা তোমার কাছে গুরুত্বপূর্ণ, তাই বেশি না ভেবে জলদি এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ো। না হলে দেখবে পরীক্ষার হলে তোমরা শরীর খারাপ হচ্ছে, অসুস্থ লাগছে, ঘুম লাগছে, এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করো। খাবার ভালো খাও, এমন কিছু খেও না যা তোমাকে পরীক্ষার হলে সমস্যায় ফেলে। পরীক্ষার সকল জিনিসপত্র রাতের মধ্যেই গুছিয়ে নাও, ফ্রেশ হও, আর পড়তে বসো। সঠিক সময়ে, সময়ের তিরিশ মিনিট আগে তুমি পরীক্ষার হলে পৌঁছে যাও। নিজেকে স্থির করো, ভালোভাবে লিখো। বাস এই কিছুগুলো পয়েন্টই তোমাদের আজ বলবো আমি। যদি এগুলো ফলো করো হান্ড্রেড পার্সেন্ট তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। সকলে ভালোভাবে পরীক্ষা দাও। অনেক অনেক শুভেচ্ছা, অল the best. যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.